Hello guys,
Hello guys, welcome to our channel Happy Twist.
happy twist.
আমরা সবাই এখন আছি মাঝ সমুদ্রে। আরে না না, সমুদ্র না, এটা আসলে ঝিল। তোমরা নিজেরাই দেখে নাও ভিউটা কতটা সুন্দর।
দেখো গাইস, এখানে ভিউটা দেখো।
কার কার এরকম জায়গা ভালো লাগে কমেন্ট করে জানিও। আসলে আমরা গিয়েছিলাম একটা অন্নপ্রাশন বাড়ির নেমন্ত্রণ খেতে। অন্নপ্রাশন হলো আমার শ্বশুরমশাইয়ের পিসির নাতির, আর আমরা সেই জন্যই এখানে গিয়েছিলাম। এখানে দেখো ঝিলের মধ্যে কত সুন্দর সবজি চাষ হয়েছে।
আছে
আমাদের এখানেও এরকম ঝিল আছে, যদি কখনো ওখানে যাই তো তোমাদের সাথে সেটা শেয়ার করব। এখন এখানকার ভিউটা দেখো।
এই যে কলাই শাক যে বলে সেগুলো,
কড়াই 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 এ খেসারি করে।
এই শাকগুলো খেতে ভালো লাগে।
কোথায় তুমি দেখতে পেয়েছো?
আরে সেখানে ওই যে
ওখান থেকে একটুক্ষণ পর ঘুরে চলে এসে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি, কারণ আমাদেরকে আবার বাড়ি ফিরতে হবে। আর বাড়ি ফেরার আগে আরও একটা জায়গায় গিয়েছিলাম, চলো ভিডিওটা কন্টিনিউ করো তাহলেই বুঝতে পারবে।
অবিসি এইটা নাও, ওই হজমোলাটা লে। কি কেন ঘুমানি তুমি?
হাই হাই পড়ে যাবে, পালিয়ে আসো পালিয়ে আসো।
দেখ
কি দেখবো?
কেন নিয়ে যাবি? থাক না, তাহলে বাচ্চাটা চলিবে বুড়াগুলা এমনি এমনি ফাটিয়ে যাবো তো বেকার।
বেলুন ফাটানো প্রতিযোগিতা। দেখো গাইস, আমরা এখন ঝিল পাড় দিয়ে হাঁটছি। আমরা এখন যাচ্ছি আমাদের শ্বশুর মশাইদের মামার বাড়ি। এসেছিলাম পিসির বাড়ি, যাচ্ছি মামার বাড়ি। ইস কি কাদা।
এখানে সবজি গাছগুলো ভালো হবে,
হুম হুম।
হারিয়ে যাবো না হলে আমরা।
দেখো সামনে সব সিনিয়র সিটিজেনরা আছে, আর আমরা এখন পিছনে সব জুনিয়ররা আছি। এক্ষুনি আমি পড়ে যেতাম।
বিশাল এক ব্রিজ পেরিয়ে যেতে হবে।
আমি তো চাপলেই ভেঙে যাবে। চলো চলো চলো।
ও তারা কি পালিয়েছে?
তাহলে গাড়ি করে।
ও
দেখো ওই খালটা দেখো,
হ্যাঁ, এই যে এইরকমই রাস্তা দিয়ে কে যায়?
ওই খালটা দেখো রে। হ্যাঁ ওই দাঁড়া রে।
এখন সুড়ঙ্গ, পাহাড় সমুদ্র পেরিয়ে এখন যাচ্ছি সুড়ঙ্গ দিয়ে।
পিছন দিয়ে জানা সেই দিকে, সেইটা দিয়ে, আর সেইটা দিয়ে।
ও মা গো, কি রাস্তা! বাঁ দিক দিয়ে যেতে হবে, জানিনি।
ঘরে।
না বলবো।
এই তো মেজো দিদিমা।
ফাইনালি আমরা এসে হাজির, এত কষ্ট করে পাহাড় সমুদ্র, তারপর আর কি ছিল, সুড়ঙ্গ, সবকিছু পেরিয়ে।
আমরা কোথায় অলি গলি দিয়ে
মানে অন্য কোনো রাস্তা ছিল, কিন্তু যেহেতু ওখান দিয়ে ভেতর দিয়ে আসছিলাম সেই জন্য এখানে এই অবস্থা।
ফড়িংগুলাদের কার্টুনে দেখাই।
তার জায়গা মানুষ তো চলে গেল, জায়গা তার হয়ে গেল, কি বল?
এই স্টাইল পোজ। দাও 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 ফোনটা দাও, ফোনটা।
1.5 লাখ।
মুখটা একটু এদিকে করো।
ক্যামেরাম্যান এখন চলছে ফটোশুট।
মরণ।
দেখি ফটোটা দেখি।
এ মা, ঝাপসা কথাকার। হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, রানী কটকটি। দেখি দেখি দেখি,
থাক না, ঘর পর্যন্ত এরকমই যাও।
কত কুটুম, ওইটা আমার কাকিমা।
এটা মেজ বড় মায়ের বোন ঘর।
এটা আমার বোন ঘর, আমার বোন কেছে, মামির বেটা কেন মোর বোন কেছে।
ও,
ওকে তা
আর সব বৌমা হই।
বাঙালি কুটুমের শেষ নেই।
আমি এখানে গেছি আমার বান্ধবীর সঙ্গে দেখা, কত মেয়ে হয়েছে।
হ্যাঁ, কুটুমের শেষ নেই, যেখানে যাবে সেখানেই কুটুম। একটার পর একটা কুটুম বেড়াতেই আসে। এইটা নিয়ে চারটা হলো, তোমার বান্ধবী, তারপর বাবার পিসি ঘর আসছি, মামা ঘর আসছি, তারপর বড় মার মেজ বড় মার বোনের ঘর।
পিসি ঘর, বাবা মামা ঘর, কাকিমার বোনের ঘর, বোনের ঘর।
তুমি বলো তো, আমরা ওপরতলার লোক।
এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা বাড়ি চলে আসছি। আর ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।